সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। তো এই যে এখন সকালবেলা, সকাল 6টা বাজে। এই যে অনেক বাতাস, আজকে বাতাস ছাড়ছে। এই যে বাতাস, এই যে একটু একটু বৃষ্টিও পড়তেছে আবার। এই যে 2 দিন ভালো যায়, তো এবার বৃষ্টি শুরু হয়ে যায়। তো বর্ষাকাল বৃষ্টি হবে প্রতিদিন, করার কিছু নেই। একটু নদীর পাড়ে দেখে আসি কীরকম ঢেউ উঠছে। এই যে বাবা ওই পাশে বসে বসে ঘুমাইতেছে বাতাসে। রাত্রে অনেক গরম গেছে, বাতাসটা খুব ভালো না? এই যে নদীর পাড়ের বাতাস ঠান্ডা একবারে, অনেক বাতাস। এই যে ঢেউ উঠছে। 2 দিন রোদ উঠাতে অনেকটা পানি শুকিয়ে গেছে। এই যে এই জায়গায় আছেন, এই যে অনেকটা নিচে গেছে। এইখানেই অনেক ঢেউ, না জানি হাওরে কত ঢেউ আছে। এই যে আকাশ মেঘলা, বৃষ্টি হবে মনে হয়। মানে পথের মাঝে কিন্তু এই যে কলা গাছ, এটি নিয়ে আর এক জায়গায় লাগাইবা। এটা তো যে কেয়ারের উপরে শুয়ে উঠছে, খাইব কি? কেয়ার খাইতে খাইতে একবারে কেয়ার নিচে ফালাইয়া শুইছে, যে অনেকটি কেয়ার নষ্ট করতেছে।
আমি এখান থেকে কটা কচু পাতা নিয়েছি। কচুর ভিতরের এই পাতাটি, কচি পাতাটি কিন্তু শাক রান্না করলে খুব ভালো লাগে। কচু পাতাও নাই। ওই উপরে যে একটা হয়। লেবুর অভাব নেই, এই অনেক লেবু। এনে বড়ের, এই যে এখানে বড়ের ডাল আছে, বড়ই গাছের ডাল। এই ডালটা কাটটা দেওয়াতে অনেক লেবু ধরছে। এই যে আরো নতুন পাতা ছাড়তেছে। এটা এতদিন বড়ই গাছের নিচে আছে ডালগুলো। এই যে অনেক লেবু।
ওই যে কচু পাতা আনছি, এটি দিয়ে শাক রান্না করবা। এখানে কি আছে? পটল, পটল ভাজি করবা। এখানে তো আছে বেগুন, ছোটো মাছ আছে, এই যে ছোটো মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করবো। আর এই যে পটল ভাজি করব, সাথে আছে দাদা কাঁকরোল। আর ওই পাশে ওই যে ভাত রান্না করতেছে, তারপর এই যে মাছ রান্না করব। অনেক দিনে আর ছোট হইলে হইলো, কত বড় বড় হয়েছে।
আরে শুরু তো ওখানে দিবে বেশি খাচ্ছে হালাই দেবো সবা। তিন থাকবে না।
কয় জাত দিছ? সাইড জাত।
এটা ওইখানে সাদা হলা আর এটা না।
টগর, এটা বলে টগর কয়। তো এক দাদা আমরা ভিডিও দেখে যে অনেক দিন ধরে খুব রিকোয়েস্ট করতেছে, তো আজকে যাইবো ময়মনসিং, উনিও ময়মনসিং এর নেই, উনি অন্য জায়গায় থাকে।
গোলাপ ফুল। এটা গোলাপ
এখন নিয়ে যাইব এই যে ফুলের ডাল। এখন বর্ষা করলে দিন তো লাগাইলে যাইব। ওই যে এখানে একটা হালাইছে না, ওই যে ওই যে ওই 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 যে এই ফুলগুলা, ফুল অনেক সুন্দর। ওই কেন রক্ত জবা সাইড জাট দিছে, সাদা দুইটা। আর যে এই যে ফুল, এটা কি ফুল বলে আমরা সোজা ভাবে বলি গোলাপ, এটি কয় গোলাপি জবা, আর এটি হচ্ছে রক্ত জবা, লাল টকটকা। গাছগুলো কাটছে, একসাথে বাঁধতেছে, এটা নিয়ে যাইব। আর এখানে কিছু গোবর মাটি দিয়া দিয়ে দিব, এই যে গোবর মাটি একসাথে মিশাই দিতেছে।
কাগজ দে।
যদি 2-3 দিন থাকে গাছটা, এই গাছটা যদি থাকে দোকানে তাহলে কোনো সমস্যা হতো না। আর যত তাড়াতাড়ি লাগানো যায় ততই সম্ভব ভালো হইব গাছটা। এখন বর্ষাকালের দিন তো গাছগুলো আবার তাড়াতাড়ি তাজা হয়ে যাব।
না দিয়ে আমি তারপরে সেরে তো গন্ধরা। হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
এটা করবি নাকি তখন? এটা তো ফুলটি দেখলাম না।
সাদা ওলদে হতে ওলদে।
হলুদ।
আর হ্যাঁ, নাকি তোর না অগ্রদূতের ইয়ে এটা ইয়ে।
এই যে রান্না বান্না শেষ, এখানে ছোটো মাছ দিয়া যে বেগুন দিয়ে রান্না করছে, আর এখানে পটল ভাজি। যে রান্নাটা দেখাইতে পারি না, শরীরটা বেশি ভালো না, খারাপ লাগছিল, শুয়ে আছিলাম। এই যে মা রান্না করছে। আর এই যে কচু পাতা উঠে আনছিলাম, এই যে আমার জন্য মা একটু শাক রান্না করে রাখছে। এই যে আজ এই পর্যন্তই রান্না বান্না, এখন ভাত কামো। মা অনেকক্ষণ ধরে ডাকতেছে, কিন্তু এমন শরীর খারাপ করছে উঠতেই পারতেছি না, এই অবস্থা। যখন খাওয়া দাওয়া করবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।